मेरी दुआ चले, दुआ मेरी चले। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
Ayan and Mahin.
সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নিলেই কিন্তু বাড়ে, আসলেই কিন্তু কথাটা সত্যি। আপনাদের যদি বিশ্বাস না হয় একবার আনন্দ ভাগাভাগি করে দেখুন, দেখবেন মনের যে একটা শান্তি পাওয়া যায় না, সেটা বলে কখনোই বোঝানো সম্ভব না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রুকসানা পারভিন, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। গত ব্লগে কিন্তু শেয়ার করেছি আয়নের বাবা আর আয়ান আয়ানের নানু বাড়ির জন্য আম কিনে নিয়ে গিয়েছে। এরপর এই তো আয়নের নানা ভাই আবার কল করে বলল তোমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে, তোমরাও চলে আসো। এরপর এই তো আমরাও আয়নের নানু বাড়িতে চলে আসলাম। আমরা এসে দেখি আয়নের বাবা বাগ্নির সাথে খেলা করতেছে, এরপর মাহিন মাছের সাথে খেলা করলো, তারপর আবার তিন ভাই মিলে বোনের সাথে অনেকক্ষণ খেলাধুলা করলো। এরপর এই তো বাহিরে বের হয়ে আসলাম। বাহিরে এসে দেখি আমার ফুল গাছে এতগুলো ফুল ধরেছে, আর ফুলগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখুন ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো বাচ্চাগুলোকে দিয়ে একটা শর্ট বানাই। এরপর এই তো আয়ান, মাহিন, তুষার ওদেরকে দিয়ে একটা শর্ট বানানো শুরু করে দিলাম। আমি তো বললে একরকম, ওরা করে আরেক রকম। আর আশেপাশে তো ওদের খালামুনিরা দাঁড়িয়েছিল, তো সেই কারণে ওরা ইচ্ছে করে আরও বেশি দুষ্টামি করতেছিল। এই তো আমি বলি এদিকে আসার জন্য, আর ওরা দুই ভাগ হয়ে দুই দিকে চলে যাচ্ছে। এই দেখে তো এখানে যারা ছিল সবাই হাসতে হাসতে শেষ। আসলে সত্যি কথা বলতে ওদেরকে দিয়ে ইউটিউব শর্ট বানানোর সময় অনেক মজা হয়, হাসতে হাসতে সবার অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, এই তো আয়নের বাবা তো জানে না এখানে থাকতে হবে, তাই আয়নের বাবা কসবাবা যাচ্ছে, আয়নের বাবার কিছু কাজ আছে। আর আয়নের বাবা যখনই এখান থেকে যায়, বাচ্চাগুলো ঠিক একইভাবে প্রত্যেকবারই আয়নের বাবার মোটরসাইকেলে উঠে রাস্তা পর্যন্ত যায়, এরপর রাস্তায় নেমে তারপর আবার চলে আসে। ওরা তিন ভাই সবসময় এই কাজটা করে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আব্বু আমাদের জন্য যে সারপ্রাইজটার কথা বলেছিল, সারপ্রাইজটা হলো এইটা। এই তো আব্বু একটা ভেড়া কিনে এনেছে আমার নামে দ্বিতীয়বার আকিকা দেওয়ার জন্য।
আদুর আদুর আদুর। নানা ভাই, এই ভেড়াটাকে কিনে আনছে, আগামীকাল এই ভেড়াটাকে জবাই করা হবে। আদুর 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 আদুর।
The next day.
এরপর এই তো পরের দিন সকালবেলা, গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে। এখন হচ্ছে আব্বু আমার নামে আকিকা সম্পন্ন করবে। আমরা চার বোন জন্মগ্রহণ করার সাথে সাথে কিন্তু আব্বু আকিকা দিয়েছে, তবে আব্বু তখন চাকরিতে ছিল, তাই সামনাসামনি থেকে আব্বু আকিকা সম্পন্ন করতে পারেনি। তাই আব্বু ঠিক করেছে আমাদের চার বোনের নামে আব্বু নিজের হাতে আবার আকিকা দিবে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আব্বুর পছন্দ মতো আম্মুর নামে আকিকা দেওয়া হলো, আল্লাহ জানে এটা কবুল করে।
আলহামদুলিল্লাহ, আব্বু নিজের হাতে বেড়াটাকে জবাই করে আমার নামে আকিকা সম্পন্ন করলো। এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। ভেড়া জবাই দেখে Mahin ভয়ে নানুর কুলে এসে বসেছে। আর এদিকে এই তো আয়নের বাবা তাড়াহুড়া করে সকালে নাস্তা করে নিচ্ছে।
এত তাড়াতাড়ি করতেছো, ব্যাপার কি? আব্বু কি একা বেড়া কাটতে পারবে?
তোমার আমি রাতে বলে রাখছি যে আমার সাতটার দিকে ডাক দিও, সাতটার সময় জবাই করে নিতাম, আমি এখন আসতে গেলে যাবো। তুমি ঘুমাই গেছি, ডাক দিছো না, আমার বাড়িতে গেছে নয়টা, আমার মানে প্রাইভেটের সময় যেতেছে। এখন জবাই করে দিছি, এখন আব্বার লাগে একটু থাকো তুমি, তোমার আকিকা তুমি নিজে ধরবা, নিজে সুলাইবা, নিজে করবা, একটা সোয়াবের কি আছে।
আয়নের বাবা সকালে নাস্তা শেষ করে এখন রওনা দিবে কসবার উদ্দেশ্যে। আর এদিকে এসে দেখি এই তো ভেড়া কাটার জন্য আয়ান আব্বুকে সাহায্য করতেছে। এরপরেই তো আয়ানকে আমি পাঠিয়ে দিলাম আর আমি লেগে পড়লাম কাজে। আমার নামে আকিকা দেওয়ার জন্য আব্বু ঠিক করেছিল খাসি কিনে আনবে, কিন্তু আয়নের বাবার ভেড়ার মাংস খাওয়ার অনেক শখ ছিল, তাই আয়নের বাবার পছন্দ অনুসারে আমার নামে আকিকা দেওয়ার জন্য আব্বু ভেড়া কিনে এনেছে। আমি আর আব্বু মিলে পুরো ভেড়াটাকে কেটেছি, আমি ধরে রেখেছি আর আব্বু কেটেছে। এরপরেই তো আব্বু রেডি হয়ে চলে যাচ্ছে, আব্বুর একটা মিটিং ছিল। আর এদিকে আমরা দুই বোন, আমি আর আয়নের মণিমা মিলে পুরো ভেড়াটাকে পরিষ্কার করে নিয়েছি। ভেড়ার মাংসের গায়ে এত লোম ছিল কি বলবো, আমরা দুই বোন পরিষ্কার করতে করতে আমাদের হাত আঙ্গুল সবকিছু একদম ব্যথা হয়ে গিয়েছে। যাই হোক, ভেড়া পরিষ্কার করা হয়ে যাবার পর ভেড়ার মাংসগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে এই তো ভেড়ার মাংস আম্মু রান্না বসিয়ে দিয়েছে। জীবনের প্রথম ভেড়ার মাংস খাবো। আপনারা কারা কারা ভেড়ার মাংস খেয়েছেন আর খেতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আম্মু ওইদিকে রান্না করতেছিল আর বাচ্চাগুলো এদিকে এই তো উঠানে খেলাধুলা করতেছে। ওরা নানু বাড়িতে আসলে তো কি বলবো, ওরা এত খুশি হয়, কারণ এত বড় উঠান পায় খেলা করার জন্য। ওরা বন্দি জীবন থেকে এখানে এসে খেলাধুলা করতে পেরেই ওরা অনেক খুশি। যাই হোক, ভেড়ার মাংস কষানো হচ্ছে, এমন পর্যায়ে আয়নের বাবা এসেছে। এই তো আয়নের বাবা আসার সময় মজু তারপর পেয়ারা নিয়ে এসেছে। এরপরেই তো আয়নের বাবাকে কষানো মাংস দিলাম খাওয়ার জন্য।
কোনো গন্ধ আছে? মজা হইছে? আব্বু এটা যে কাটছে, এটার মধ্যে যে কতগুলা লুম আছিল, আমি আর তিশা লুম টাইনা কাইটটা কতক্ষণ লাগে যে পরিষ্কার করছি, না আঙ্গুলের মাথা ব্যথা হয়ে গেছে।
সামরাত থেকে।
আয়নের বাবাও কিন্তু জীবনের প্রথম ভেড়ার মাংস খেয়েছে, খাওয়ার পর বলল ভালোই হয়েছে। আর এদিকেই তো রান্নাবান্না শেষ। আকিকার মাংস তো আত্মীয় স্বজনদেরকে নিয়ে খেতে হয়, তাই আব্বু আমাদের চাচাতো আঙ্কেলদেরকেও দাওয়াত দিয়েছে। আজকে ছোটোখাটো একটা প্রোগ্রামই বলতে পারেন। এই তো সবাই চলে এসেছে, এখন হচ্ছে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছে। আর তাছাড়া যারা আসতে পারেনি, আমার ফুপ্পি, তারপর হচ্ছে নানু, নানা ভাই, মামা মামানি, তো ওদের জন্য আকিকার মাংস রেখে দেওয়া হয়েছে। এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে নিব। আর এদিকে এই তো আব্বু আমাকে খাইয়ে দিচ্ছিল।
তো আমার আকিকা এখানেই সম্পূর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। নিজের চোখে নিজের আকিকা দেখলাম, তাও আমার নামে আকিকা দিয়েছে আমার আব্বু নিজের হাতে। এটা আমার জীবনে একটা বড় পাওয়া, আমি এত খুশি হয়েছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, এরপর এই তো আয়ানকে দিয়ে একটা ইউটিউব শর্ট বানিয়ে নিলাম। এরপর আমরা বসে গেলাম সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য। সবাই মিলে জীবনের প্রথম ভেড়ার মাংস খেলাম আলহামদুলিল্লাহ। সত্যি ভেড়ার মাংস খেতে অনেক মজা, আমাদের কাছে তো ভালোই লেগেছে। আর আপনারা যারা ভেড়ার মাংস খাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। এরপরেই তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আয়নের বাবা আর আব্বু চলে এসেছে গরুকে খাবার দেওয়ার জন্য। এই তো এখন হচ্ছে ওরা দুইজন মিলে গরুকে খাবার দিচ্ছে। আজকে আয়ান স্কুল বন্ধ করেছে, আগামীকাল আয়ানকে স্কুলে যেতেই হবে, তাই আমরা আজকে কসবা চলে যাব। তাই আয়নের বাবা বলছিল আয়ান মাহিনকে রেডি হওয়ার জন্য, কিন্তু আয়ান Mahin বলতেছে ওরা নাকি খেলা করে নাই। ওরা তো আজকে সারা দিন খেলাধুলা করেছে, এরপরও ওরা বলে ওরা নাকি একটুও খেলা করে নাই। এরপর আয়নের বাবা বলল আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আরও আধা ঘন্টা সময় দিলাম, তোমরা খেলাধুলা শেষ করে নাও। এরপরেই তো বাচ্চাগুলো খেলাধুলা করে নিচ্ছে। এরপর আমরা সবাই মিলে বাড়ির বড় নাতি দিয়ে বানালাম ইউটিউব শর্ট, যা আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে ফেলেছি। এই শর্টটা শ্যুট করব কি, আমরা সবাই হাসতে হাসতে শেষ। আয়ানকে বলছিলাম আয়ান এত আদর যত্ন তোমার সহ্য হবে না। আর আয়ানের এত আদর যত্ন দেখে বাড়ির মেজো নাতি এবং ছোট নাতির অবস্থা দেখুন, ওরা তো রেগে একদম আগুন হয়ে আছে।
বাড়ির বড় নাতি এভাবেই থাকবে।
আমরা সবাই এখন রেডি, এখন হচ্ছে আমরা কসবার উদ্দেশ্যে রওনা দিব। যাওয়ার আগে আয়নের বাবা বাগ্নির সাথে আবার কিছুক্ষণ খেলা করে নিচ্ছে, সেই সাথে আব্বুর সাথেও কিছু কথা ছিল, তো সেই কথাগুলো শেষ করে নিয়েছে। এরপরে এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি কসবার উদ্দেশ্যে। আজকে দিনটার জন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। আজকের এই দিনটা আমার কাছে অনেক স্মরণীয় হয়ে থাকবে। আপনাদের কাছে আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।